নতুন বছরে ফের বিচ্ছেদের খবর এলো প্রকাশ্যে। টলিপাড়ায় বিচ্ছেদের পথে হাঁটলেন এবার অভিনেতা জয়জিৎ ব্যানার্জী এবং তার স্ত্রী shreya banerjee। 12ই ডিসেম্বর হয়ে গিয়েছে ডিভোর্স। এবার সে কথাই প্রকাশ্যে আনলেন অভিনেতা। কী কারণে বিচ্ছেদ হলো সে নিয়েই এবার মুখ খুলেছেন অভিনেতা জয়জিৎ। এক জনপ্রিয় সংবাদ মাধ্যমে জয়জিৎ জানিয়েছেন যে 12ই ডিসেম্বর তাদের ডিভোর্স হয়ে গিয়েছে। অভিনেতা আরও বলেন, 2 বছর ধরে তারা আলাদা ছিলেন। এখানে কারোর প্রতি কোনো রাগ বা হিংসে নেই। দুজনে যৌথভাবে সিদ্ধান্ত নিয়েছে বিয়েটা ভাঙার। অভিনেতার মা বাবাই বড় করেছে তাদের ছেলেকে। তবে ছেলে যশোজিৎকে অভিনেতা বলেছেন, বাবার প্রতি যেমন ওর দায়িত্ব কর্তব্য রয়েছে, মায়ের প্রতিও সমান দায়িত্ব কর্তব্য রয়েছে। জয়জিতের কথায় তারা অনেক ভালো সময় কাটিয়েছে, কিন্তু সম্পর্ক টক্সিক হয়ে যাওয়ার আগে সেখান থেকে বেরিয়ে আসাই ভালো। আর এটা তো কোনো আনন্দের খবর নয়, তাই ঢাকঢোল পিটিয়ে ঘোষণা করেননি অভিনেতা। জয়জিতের ছেলে এখন কলেজে পড়েন। অভিনেতা চাননি তাদের সাংসারিক বিবাদের আঁচ ছেলের ওপর পড়ুক, তাই অভিনেতা জয়জিৎ এই খবরটি প্রথমে চেপে গিয়েছিলেন। আপাতত ছেলেকে বড় করাই অভিনেতার মূল লক্ষ্য। বিনোদন জগতের আর অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।